बेस्ट ब्रेन्स इंडिया के, और ये ब्यूटी है हमारे देश की कि बेस्ट ब्रेन्स सब जगह स्प्रेड है।
আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেড পশ্চিমবঙ্গে সাতটি নতুন শাখা চালু করার ঘোষণা করল। ছাত্রছাত্রীদের বাড়তে থাকা চাহিদা পূরণের জন্য আকাশ উত্তর কলকাতা ডানলপ ও দক্ষিণ কলকাতা বেহালায় নতুন শিক্ষাকেন্দ্রের পাশাপাশি রাজ্যের অন্যান্য স্থান আসানসোল, বর্ধমান, বহরমপুর, মালদা ও কোচবিহারে পাঁচটি অতিরিক্ত শিক্ষাকেন্দ্র চালু করবে। নিট ও জেই এর জন্য পরীক্ষার প্রস্তুতি পরিষেবায় জাতীয় স্তরে প্রসিদ্ধ আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেড এইইএসএল আজ পশ্চিমবঙ্গে সাতটি নতুন লার্নিং সেন্টারের উদ্বোধনের ঘোষণা করল। কলকাতায় দুটি সেন্টার উত্তর কলকাতা ডানলপ এবং দক্ষিণ কলকাতা বেহালাতে খোলা হবে। এছাড়াও রাজ্যের অন্যান্য পাঁচটি স্থান আসানসোল, বর্ধমান, বহরমপুর, মালদা ও কোচবিহারে নতুন সেন্টার চালু হবে। সমস্ত সেন্টার ডিসেম্বর দু এর মধ্যে চালু হওয়ার আশা করা হচ্ছে। এই সম্প্রসারণের মাধ্যমে আকাশ তাদের উপস্থিতি বাড়িয়ে আরও বৃহৎ সংখ্যক শিক্ষার্থীদের কাছে পৌঁছে যেতে চায়। এতে আরও অনেক ছাত্রছাত্রীরা আকাশ ইনস্টিটিউট এর উচ্চমানের কোচিং এর সুবিধা পেতে পারে। আকাশ ইনস্টিটিউট পশ্চিমবঙ্গে বর্তমানে বারোটি ক্লাসরুম সেন্টার আছে, যার মধ্যে কলকাতা, হাওড়া, ব্যারাকপুর, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর ও শিলিগুড়ি অন্তর্ভুক্ত রয়েছে। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেড এইইএসএল এর এমডি ও সিইও মেহরোত্রা বলেন, পশ্চিমবঙ্গে সাতটি নতুন লার্নিং সেন্টারের উদ্বোধন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। এটি আমাদের নীতি অনুযায়ী ছোট শহরগুলির ছাত্রছাত্রীদের কাছে আকাশের মতো একটি ব্র্যান্ডের বিশেষজ্ঞ পরামর্শ পৌঁছে দেওয়ার প্রচেষ্টা। আমি নিশ্চিত যে আমাদের অনন্য শিক্ষণ পদ্ধতি আরও বেশি শিক্ষার্থীদের নিট ও জেইতে তাদের কাঙ্ক্ষিত সফলতা অর্জনে সাহায্য করবে। আকাশের chief strategy officer me Anup Agarwal যোগ করেন, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা ধারাবাহিকভাবে প্রতি বছর নিট ও জেইতে শীর্ষ পারফরম্যান্স দেখিয়েছে। আমি নিশ্চিত যে এখন আরও অনেক শিক্ষার্থীরা আমাদের কোর্সের সুবিধা নিতে সক্ষম হবেন। আকাশের বিশেষত্ব সম্পর্কে কথা বলতে গিয়ে চিফ একাডেমিক ও বিজনেস হেড মি ধীরাজ মিশ্র বলেন, আকাশে আমরা শিক্ষার্থীকেন্দ্রিক কোচিং প্রদান করি, যার মূল বৈশিষ্ট্য হল শিক্ষণ পদ্ধতির গুণগত মান। আমরা সেই লক্ষ্যেই তাদের কাছে পৌঁছে যেতে চাই। আকাশ মেডিকেল, নিট ও ইঞ্জিনিয়ারিং, জেই প্রবেশিকা পরীক্ষার কোচিং প্রদানের পাশাপাশি এনটিসি ও অলিম্পিয়াডের জন্য ছাত্রছাত্রীদের প্রস্তুত করে। প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের সাফল্যের জন্য সর্বোচ্চ মানের পরিষেবা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ।
रही है अभी तक कि बच्चों को सेंटर के पास आना पड़ता है, बड़े शहरों में सेंटर्स होते हैं। हम एक्सेस की प्रॉब्लम को सॉल्व करने के लिए एक बड़े एक्सपेंशन प्लान का अनाउंसमेंट कर रहे हैं। What Bengal thinks today, India thinks tomorrow, इसलिए शुरुआत बंगाल से कर रहे हैं। और बंगाल में आज हम पांच नए इंटीरियर्स में सेंटर्स का अनाउंसमेंट कर रहे हैं, जिसके ज़रिए वहाँ का बच्चा अपने करंट स्कूल में पढ़ता हुआ, अपने माँ बाप के साथ रहता हुआ कोचिंग की तैयारी करके अपने इंजीनियर या डॉक्टर बनने के अपने ड्रीम को रियलाइज़ कर पाएगा।
आकाश का जो एक इकोसिस्टम है, जिसमें डिसिप्लिन तरीके से पढ़ाना, स्टडी मटेरियल, टेस्टिंग सिस्टम, उसके कारण से हर साल रिजल्ट्स काफ़ी अच्छे आते हैं आकाश के। यही हमारा स्टूडेंट्स को कंट्रीब्यूशन है।